আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যারা হচ্ছে যে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন আমাদের মুরগিগুলো বয়স আজকে কয়দিন। তো আজকে মুরগির বয়স হচ্ছে যে প্রায় ৪তম দিন সম্ভবত, হ্যাঁ ৪তম দিন চলতেছে। তো আলহামদুলিল্লাহ মুরগিগুলা খুবই সুস্থ সবল চঞ্চল আছে, কোনো ধরনের অসুবিধা না। যদি দুই একটা বাচ্চা দুর্বল থাকে তাহলে আপনারা এরকম আলাদা করে নিতে পারেন। আমরা হচ্ছে যে দুর্বল একটা দুইটা বাচ্চা থাকে, এটা যারা খামারি বা নন খামারি হন তারাও জানেন যে 2-4 হাজার 5 হাজার বাচ্চার ভিতরে একটা দুইটা দুর্বল থাকতে পারে, সেটা আমরা হচ্ছে যে আলাদা করে রাখতেছি। তো যাই হোক, ৪তম দিনে আমরা কি কি যত্ন নিচ্ছি, কোন কোন ওষুধগুলো ব্যবহার করতেছি, আপনি যদি একজন খামারি হয়ে থাকেন নতুন পুরাতন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকার আসবে। আর ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যারা এই চ্যানেল নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সব পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। আর আমাদের এখানে দেখছেন আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে মুরগির বাচ্চা, মিশরীয় ফাওমি মুরগি। মিশরীয় ফাওমি মুরগি সাধারণত ডিমের জন্য লালন পালন করা হয়, এটা মাংস উৎপাদনের জন্য অতটা বেশি লাভজনক নয়। তো একে দেখতেছেন এখানে একটা বোর্ডার, এখানে একটা বোর্ডার, এখানে একটা, ওইদিকে একটা, এখানে একটা, অলরেডি প্রায় 5টার মতো বোর্ডিং চলতেছে। এখানে প্রায় 4 থেকে 4 হাজারের উপরে বাচ্চা আছে। তো গরমকালীন যেহেতু সে কারণে হচ্ছে যে আমরা অনেকগুলো বোর্ডার করেছি। শীতকাল যদি হতো তাহলে আমরা হয়তো আর একটু বোর্ডিংটা ইয়ে করে দিতাম, মুরগি বেশি করে দিতাম। গরমকাল যেহেতু এই জন্য একটু পাতলা পাতলা করে দিয়েছি। এখন ভিডিওতে আপনাদেরকে হয়তো মনে হতে পারে অনেক বেশি, কিন্তু আসলে এখানে ঘনত্বটা খুবই কম। আর শীতকালে আরও আমরা ঘন দিয়ে থাকি। এই যে দেখেন এগুলো ফাঁক ফাঁক, শীতকালে কিন্তু ফাঁক ফাঁক থাকে না। তো যাই হোক, তবে আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, যদি মুরগির ঘনত্বটা বেশি হয় তাহলে মুরগির মৃত্যুর হারটা বেশি থাকে। একটু হচ্ছে যে আপনার হালকা পাতলা করে দিন, যাতে করে এরকম দৌড়াদৌড়ি করতে পারে, খেলতে পারে আর কি। এইভাবে রাখলে আসলে মুরগিগুলা দ্রুত ওজন বাড়ে এবং মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়, মুরগিগুলো সুস্থ থাকে, সতেজ থাকে, দুর্বল হয় না। আর আপনার মুরগি যদি সবল থাকে, সতেজ থাকে, দুর্বল না হয়, তাহলে এটাই আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা। কারণ এতে মুরগি হচ্ছে যে সুস্থ থাকলে, একটা মানুষের শরীর যদি সুস্থ থাকে তাহলে হঠাৎ যদি একটা রোগ আসে তাহলে ওই রোগের সাথে সে লড়াই করতে পারে। এটা হচ্ছে যে রোগ প্রতিরোধ ক্ষমতা। তো এই জন্য হচ্ছে মুরগি সুস্থ থাকলে ইনশাল্লাহ অন্যান্য রোগ আপনার মুরগিতে কম আক্রান্ত হয়, বা আক্রান্ত হলে সেটি সে লাস্টিং করতে দেয় না এবং দ্রুত সেখান থেকে কাটে উঠতে পারে। তো যাই হোক, ৪তম দিনে আমরা হচ্ছে যে মুরগিগুলোকে আগামীকাল 5 দিন আমরা হচ্ছে যে এই মুরগিতে একটি ভ্যাকসিন করব। তো ভ্যাকসিন হচ্ছে যে আমরা প্রথম ভ্যাকসিন যেটা, সেটা আপনার BCRDB বা বাচ্চার রানীক্ষেত যেটা, সেটা আমরা হচ্ছে যে মুরগিকে খাওয়াই দিব পানির সাথে মিক্স করে, যেহেতু আমাদের এখানে অনেক মুরগি, চোখে ধরে ধরে দেওয়া সম্ভব না। তবে এর পরবর্তী সময়ে আমরা একটা ভ্যাকসিন আছে কিল ভ্যাকসিন, যেটা হচ্ছে যে মুরগির ঘাড়ে পুশ করতে হয়, সেটা হচ্ছে যে 7 থেকে 8তম দিন বা 9 দিনের ভিতরে এটা দিতে হয়। তো আমরা চেষ্টা করবো 7 থেকে 8 দিনের ভিতরে এই ভ্যাকসিনটা দিয়ে দেওয়ার জন্য, এবং আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে ভিডিও দেখাবো, ভিডিও দিব। তো এখানে যে অবস্থা আছে আজকের অবস্থায় আমরা হচ্ছে যে মুরগিগুলোকে সোলট্রিক এবং হচ্ছে যে অ্যান্ড্রোসিন অথবা কোসোমিক্স অথবা অ্যান্ড্রোসিন, আপনারা চাইলে এই দুইটা ওষুধ দিয়ে মিক্স করে মুরগিকে খাওয়াতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমরা এগুলো খাওয়াইছি, এগুলো আজকে বন্ধ করে দিব এবং আগামীকাল বা আজকে বিকাল থেকে আবার নতুন ওষুধ দিব। তো কোন কোন ওষুধ দিব সেটা পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।